আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت وأتبع السيئة حسنة تمحها وخالق الناس بخلق حسن. رواه الترمذي. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই অত্র মাহফিলে আমাদেরকে ইশার সালাত আদায় করার পরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের উপর সকলেই প্রশংসা জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যার অক্লান্ত পরিশ্রমে এই সুন্দর একটি ইসলাম নামক ধর্ম পেয়েছি, সেই মহামানবের প্রতি সকলেই দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বিষয়বস্তু হলো তাকওয়াল্লাহ, অর্থাৎ আল্লাহ ভীরুতা, আল্লাহর ভয়। সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলে এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহি ওয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আগে জেনে নিব তাকওয়া শব্দের অর্থ কি। তাকওয়া শব্দের অর্থ হলো ভয়, ভীতি। সম্মানিত উপস্থিতি, তাকওয়াল্লাহ অর্থাৎ আল্লাহর ভয়, আল্লাহর ভীতি, আল্লাহ ভীতি। সম্মানিত উপস্থিতি, পারিভাষিক অর্থ আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের অনুসরণ করা, যা তিনি নির্দেশ দিয়েছেন তা মেনে চলা এবং যা থেকে নিষেধ করেছেন এবং যতগুলো বস্তু নিষেধ করেছেন, যা কিছু করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকার নামই হলো তাকওয়া। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের আনুগত্য করতে হবে এবং যত কিছু যাবতীয় ফরজ ওয়াজিব মানার পরে যত কিছু হারাম রয়েছে সকল বিষয় থেকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভের চেষ্টা করতে হবে। এগুলো করার নামই হলো তাকওয়া।
সম্মানিত উপস্থিতি, তাকওয়া কি প্রতিটি মানুষের ওপর আবশ্যক? হ্যাঁ, প্রতিটি মানুষের ওপর আবশ্যক হলো তাকওয়া অবলম্বন করতে হবে, অর্থাৎ অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে। কেউ যদি কারো ভিতরে যদি আল্লাহ ভীতি না থাকে, আল্লাহ ভীতি না থাকে, তাহলে কখনোই সে মুসলিম হতে পারে না। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলী ইমরানের 102 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো যেভাবে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা, তবে মৃত্যুবরণ করো, ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম হয়ে। অতএব এই আয়াত থেকে স্পষ্ট হয়ে যায়, কেউ যদি আল্লাহর কারো ভিতরে যদি আল্লাহ ভীতি না থাকে, তাহলে সে কখনোই তাকওয়াশীল হতে পারে না, কখনোই সে মুসলিম হতে পারে না। নিজেকে মুসলিম দাবি করে কিন্তু তার ভিতরে আল্লাহ ভীতি না থাকে, তাহলে সে কখনো নিজেকে মুসলিম দাবি করতে পারে না। অবশ্যই তার ভিতরে আল্লাহ ভীতি থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত জায়গায় আল্লাহ ভীতি অন্তরের ভিতরে নিয়ে আসার আদেশ দিয়েছেন। এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, হাইসুমা কুনতা, যেখানেই যে অবস্থায় থাকো না কেন, হাটে থাকো না কেন, বাজারে থাকো না কেন, বাড়িতে থাকো না কেন, মসজিদে থাকো না কেন, যেখানেই থাকো না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। ওয়াআতবি'is সাইয়্যাতি হাসানা, এবং প্রত্যেক মন্দ কাজের পরে ভালো কাজের অনুসরণ করো। কেন ভালো কাজের অনুসরণ করবে? কারণ প্রত্যেক মন্দ কাজ, প্রত্যেক মন্দ কাজকে যে ভালো কাজটা আপনি করবেন, এই ভালো কাজটাকে মিটিয়ে দেবে। তামহুহা, অর্থাৎ যে ভালো কাজটা করবেন, এই ভালো কাজটা করার মাধ্যমে আপনার যে মন্দ কাজটা রয়েছে এটা মিটিয়ে দিবে। তার একটি কারণ হলো যে আপনার ভিতরে যদি আল্লাহ ভীতু থাকে, তাহলে অবশ্যই আপনি ভালো কাজ করছেন, আপনি মন্দ কাজ করেছেন, সাথ সাথ আপনি আল্লাহর কাছে, সাইয়্যিদ আল্লাহর কাছে ইস্তিগফার করবেন, হে আল্লাহ আমি এটা পাপ করেছি, আপনি আমার পাপকে ক্ষমা করে দিন, আমি এটা ভুল করেছি, আপনি আমার ভুলটাকে ক্ষমা করে দিন। সম্মানিত উপস্থিতি, তার একটি মাধ্যম হলো আল্লাহ ভীরুতা। যদি এখন আপনি জেনে নিন আপনি আল্লাহ ভীরুতা আপনি কিভাবে নিয়ে আসবেন, আল্লাহ ভীরুতা আপনার ভিতরে নিয়ে আসার একটি মাধ্যম হলো আপনি যে Quran তেলাওয়াত করছেন, আপনাকে বুঝে বুঝে Quran তেলাওয়াত করতে হবে। কারণ আপনি যখন জাহান্নামের আয়াত আপনার সামনে চলে আসবে, আপনার ভিতরে জাহান্নামের ভয় চলে আসবে। জাহান্নামের ভয় চলে আসার কারণে আপনাকে আপনার অন্তর বিগলিত হয়ে যাবে। জাহান্নামের ভয়ের কারণে আল্লাহকে ডাকতে থাকবেন, হে আল্লাহ, আপনি আমাকে এই জাহান্নাম থেকে রক্ষা করুন। কাল কিয়ামতের মাঠে যেদিন কোন আরশের ছায়া থাকবে না, সেদিন এই সাত শ্রেণীর ব্যক্তি ছায়া পাবে। তার মধ্যে অন্যতম এক ব্যক্তি হলো যাকে এই যুবক, ওই যুবক জাহান্নামে, ওই যুবক আরশের ছায়া পাবে যাকে কোনো নারী বলেছে যে তার সাথে জেনা করার জন্য আদেশ করেছে, তার সাথে আকৃষ্ট হওয়ার জন্য, তখন সে বলেছে আমি আল্লাহকে ভয় করি। সম্মানিত উপস্থিতি, অতএব আপনাকে আল্লাহ ভীতু নিয়ে আসতে হবে। আপনার অন্তরে আল্লাহ ভীতি থাকতে হবে। আল্লাহ ভীতি যদি আপনার ভিতরে না থাকে, আপনি কখনো মুসলিম হতে পারেন না। সম্মানিত উপস্থিতি, আর একটি পদ্ধতি হলো যে আপনাকে একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। সম্মানিত উপস্থিতি, একনিষ্ঠভাবে ইবাদত করার মানে কি? আল্লাহ, আপনি যখন কোনো ফরজ ইবাদতে দাঁড়িয়েছেন অথবা কোনো নফল ইবাদতে দাঁড়িয়েছেন, তখন আপনার অন্তরে থাকবে যে আল্লাহ আমাকে দেখছেন। যদি এটা না আসে, আপনি প্রথমে মনে করবেন যে আমি আল্লাহকে দেখছি। যদি এটা না আসে, আপনি মনে করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন। যদি আপনি এই দুটা, আপনি যদি এটা নিয়ে আসতে পারেন, অবশ্যই আপনার ভিতরে আল্লাহ ভীতি চলে আসবে, আপনার সলাতে মনোযোগ এসে যাবে। আপনাকে একনিষ্ঠভাবে সলাত আদায় করতে হবে, আপনাকে একনিষ্ঠভাবে ইবাদত করতে হবে, চাই সেটা ফরজ হোক অথবা নফল হোক, আপনার ভিতরে আল্লাহ ভীতি থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানব সকল। এখানে মানব দ্বারা উদ্দেশ্য শুধু মুসলিম নয়, এখানে মানব দ্বারা উদ্দেশ্য যত মানুষ রয়েছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যত মানুষ রয়েছে, সকল মানুষকে উদ্দেশ্য করা হয়েছে। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পিতৃপুরুষদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ ভীতু, আপনাদের ভিতরে আল্লাহ ভীতু আসি যায়, আল্লাহ যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনাকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করার কারণ কি? এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে স্পষ্ট হয়ে যায় একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে, কোনো মূর্তির ইবাদত নয়, কোনো পীরের ইবাদত নয়, কোনো মাজারের ইবাদত নয়, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে, একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। যদি আপনি একনিষ্ঠভাবে ইবাদত করেন তাহলে অবশ্যই আপনার ভিতরে আল্লাহ ভীতি চলে আসবে। সম্মানিত উপস্থিতি, এখন জেনে নিব আল্লাহ ভীতি যদি আপনার ভিতরে চলে আসে তাহলে আপনার কি প্রতিদান রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে আপনাকে সফল কাম করে দিবেন। কেউ যদি দুনিয়াতে সফল হয়ে যায় তাহলে অবশ্যই অবশ্যই আখিরাতে তার জন্য সফলতা রয়েছে। অবশ্যই আপনার ভিতরে আল্লাহ ভীতি নিয়ে আসতে হবে, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনি বিপদে পড়েছেন, তখন আপনার বিপদে পড়ার সময় একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। তখন আপনি একটি বিপদে পড়েছেন, আপনি গ্রামের সকল মানুষকে ডাকলেন, আপনি শহরের সকল মানুষকে আপনার কাছে ডাকলেন, আপনি বিপদে পড়েছেন বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, কিন্তু কেউ কোনোদিন বিপদ থেকে উদ্ধার করতে পারবে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন। সম্মানিত উপস্থিতি, ওই সময় আপনাকে অনেক মানুষ এসে উপদেশ দিয়ে যাবে যে অমুক পীরের কাছে যাও, অমুক মাজারের কাছে যাও, অমুক কবিরাজের কাছে যাও, যে তাবিজ নেওয়ার জন্য। আপনি মানুষের পরামর্শ শুনে অমুক পীরের কাছে গেলেন, অমুক মাজারের কাছে গেলেন, অমুক কবিরাজের কাছে গেলেন, কিন্তু কবিরাজের কাছে গেলেন, কবিরাজ আপনাকে একটি তাবিজ দিয়ে দিল, আপনার ভরসা এসে গেল কবিরাজের উপরে, যে তাবিজটা দিয়েছে আপনার হাতে, যে তাবিজটা পরিয়েছেন, এই তাবিজটার উপরে আপনার ভরসা এসে গেল। এই ভরসা আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর হলো না। আপনি যদি দেখেন কেউ তাবিজ পরেছে, যদি বলেন যে ভাই তাবিজ তো পরা যায় না, কারণ তাবিজ পরলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অংশীদার হয়ে যায়, তখন আপনি বলেন কি যে আমি একটি বিপদে পড়েছি, তুমি কি আমাকে এই বিপদ থেকে রক্ষা করবে? এই তাবিজটা দেওয়ার কারণে আমি বিপদ থেকে রক্ষা পেয়েছি, এই তাবিজটা দেওয়ার কারণে আমি অমুক বিপদ থেকে রক্ষা পেয়েছি। কিন্তু ভাই জেনে নিন যে ওই বিপদ থেকে সামান্য সময়ের জন্য আপনি বিপদ থেকে রক্ষা পেয়েছেন। ওই সময় যদি আপনি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করতেন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতেন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতেন, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনাকে আপনার এইটা নাজাতের ওসিলা হয়ে যেত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বের হওয়ার পথ বের করে দেন। সম্মানিত উপস্থিতি, অতএব আপনাকে একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করতে হবে। যদি আপনার ভিতরে আল্লাহ ভীতি না থাকে, তাহলে আপনি প্রথম আয়াতেই হয়ে আপনার কাছে স্পষ্ট হয়ে গেল, আপনি প্রথম আয়াতে অনুযায়ী আপনার কাছে স্পষ্ট হয়ে গেল, আরো স্পষ্ট হয়ে গেল, আপনি মুসলিম হতে পারবেন না। আপনি যদি মুসলিম হন তাহলে অবশ্যই আপনার ভিতরে আল্লাহ ভীতি থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, অতএব আপনি যেখানেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, অবশ্যই অবশ্যই আপনার ভিতরে আল্লাহ ভীতি থাকতে হবে। যদি এখন আপনি আল্লাহ ভীতি আপনার ভিতরে না থাকে, তাহলে আপনি এখন আপনার অবস্থা কিরকম হবে? কাল কিয়ামতের মাঠে আপনার জন্য কিছুই থাকবে না। আপনি ভরসা করেছেন তাবিজের উপরে, আপনি ভরসা করেছেন অমুক পীরের উপরে, আপনি ভরসা করেছেন অমুক মাজারের উপরে, আপনি ভরসা করেছেন অমুক বাবার উপরে। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি আল্লাহর উপরে কোনো ভরসা করলেন না। আপনি সামান্য সময়ের জন্য মুক্তি পেয়ে গেলেন, দুনিয়াতে মুক্তি পেয়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে দুনিয়াতে আশা করে আমি তাকে দুনিয়াতেই দিয়ে দেই, যে আখিরাতে আশা করে আমি তাকে আখিরাতেও দিয়ে দেই, দুনিয়াতেও দিয়ে দেই। সম্মানিত উপস্থিতি, অতএব আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে দিবেনই দিবেন, আখিরাতে অবশ্যই অবশ্যই দিবেন। সম্মানিত উপস্থিতি, অতএব আপনার উপর আবশ্যক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করা। যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা না করেন, আপনি যদি মুত্তাকি না হন, যদি আপনি তাকওয়াহীন হয়ে যান, তাহলে আপনি অবশ্যই অবশ্যই আপনার স্থান হবে জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, কাল কিয়ামতের মাঠে এই দুনিয়ার ভিতরে আপনি যদি তাকওয়াশীল হয়ে যান, আপনার দোয়া কবুল করা হবে। ইন্নামা ইয়াতাকাব্বালুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের দোয়া কবুল করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন সকলেই মুত্তাকি হয়ে মৃত্যুবরণ করতে পারি, মুত্তাকি হয়ে মুসলিম হয়ে মৃত্যুবরণ করতে পারি, আমাদের ভিতরে যেন আল্লাহ ভীতি সর্ব অবস্থায় নিয়ে আসতে পারি, সর্ব অবস্থায় তোমাকে স্মরণ করতে পারি, সর্ব অবস্থায় তোমার উপর ভরসা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরো দোয়া করি, যারা এগুলো এই মাহফিলের ব্যবস্থা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে উত্তম প্রতিদান দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন। শেষে আমার পরিচয় দিয়ে বিদায় নিচ্ছি। আমার নাম মোহাম্মদ মারুফ হাসান মিরাজ। বর্তমানে আমি অধ্যয়নরত মাদ্রাসাতুল হাদিস, নাজের বাজার, ঢাকা। আমার বাসা হলো ৮ নং ওয়ার্ড, মহানগর, রংপুর সিটি কর্পোরেশন। আমার জন্য দোয়া, সকলে দোয়া করবেন আমি যেন দিনের একনিষ্ঠ দায়ী হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।